হ্যালো বন্ধুরা, চলো আজকের ব্লগটা একটু ইমোশনাল ব্লগ। তো তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে চোকোকে আমরা কোথায় রাখবো সেটা ঠিক করে এসছিলাম, আর আজকের হচ্ছে আমরা চোকোকে রাখতে যাচ্ছি। তাই মুখটা আমার দেখে কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না। সকাল থেকেই আমার কিছুই ভাল লাগছে না। আর চোকো অন্যদিন গাড়িতে উঠলে যেরকম একবার আমার কোলে একবার রিমোর কোলে করতে থাকে, সেরকম করেছে, বাট তাও তুলনামূলক একটু শান্ত ছিল। তো রিমোর বাবা আমতলাতেই নেমে গেছিলো, ওর কাজ ছিল তাই ও যাবে না। আর জোকার কাছ থেকে আমাদের কৌশিক আমাদের সঙ্গে যাচ্ছে। এখানে চোকো দেখলে একবার আমার কাছে যাচ্ছে, একবার রিমোর কাছে যাচ্ছে, এখন চুপচাপ বসে আছে। আর অন্যবারে ও গাড়িতে উঠলেই বমি করে, বাট আজকের কোনো বমি টমিও করেনি, একদম নর্মালি ছিল। আর এসি চললে ওর মধ্যে না একটা ঘুম ঘুম ব্যাপার থাকে সবসময়, তো বসে বসেই ঢুলছিল, দেখতে পাচ্ছ একটু ঘুম ঘুম ব্যাপারটা রয়েছে। আর দেখো ওরা তো সব বোঝে, একটু হয়তো আন্দাজও করতে পারছে যে কিছু একটা অন্যরকম হতে চলেছে। তো যাই হোক আমরা পৌঁছে গেছি। আর ওখানে আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম যে লোকাল মানে স্ট্রিট ডগ প্রচুর রয়েছে ওখানে। এবার স্ট্রিট ডগরা যদি হুট করে ছুটে আসে ও সামলাতে পারবে না, সেই জন্যে রিমো ওকে কোলে করে নিয়েই যাচ্ছে। আর কৌশিক আগে আগে যাচ্ছে ওই স্ট্রিট ডগগুলো যদি কিছু গন্ডগোল করে সেটাকে ঠিক করার জন্য। তো আজকের যেহেতু লোকেশানটা আগের দিন দেখিয়ে এসেছিলাম, লোকেশানটা পেতে কোনো প্রবলেম হয়নি। তবে হ্যাঁ অনেকটা দূর, দূর হোক, আমার কাছে মেন হচ্ছে চোকোর ভালো থাকা। তো সেই জন্য দূর হোক আর যাই হোক, ওখানে সব কিছু দেখে মনে হয়েছে যে না ও ভালো থাকবে, তাই ওখানে নিয়ে যাওয়া। দাঁড়া ফোন করি, ব্যাগ জিনিসগুলো নিয়ে আসবি তো। হ্যাঁ হ্যালো, বলছি ওই আমার আজকে আসার কথা ছিল না, আমি নিয়ে এসেছি, নিচেই আছি। হ্যাঁ হ্যাঁ আসছে, ওর জিনিসগুলো নিয়ে আসো। চোকো
Choco, come, Choco, Choco.
চলো চোকো, দাদাভাই আসছে, দাঁড়াও দাদাভাই আসছে। ও রিমোকেই খুঁজছে কোথায় গেল।
Choco এসছে।
কি হয়েছে? কি হয়েছে?
কি হলো? কে এসছে রে?
এরা এসছে দেখতে। চল
চল চল চল।
গেটটা দিয়ে দাও।
এইখান থেকে এখান থেকে করছে। এবার কোথায় যাবো? উপরে, একদম উপরে চল।
আমরা উপরে যাবো।
চল না উপরে চল।
থাক থাক, ভয় পাচ্ছে। হ্যাঁ ভয় পাচ্ছে।
হচ্ছে ঘুম। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছে।
ওরও একটু ভয়, প্রথম কালকে সারা
আগের দিনও ভাঙবে
এখানে এমনি খেলাধুলো করে, আর ভিতরে থাকে এসি রুম।
এখানে খেলতে আসবে।
এ বাবা, এসেই তোর পটি পেলো।
এ বাবা পটি করছে, মানে রিল্যাক্সড আছে।
হুম,
এটা বেস্ট।
এটাও এটাও দিনে একবার খাবার পর,
এটা খাওয়ার পরে
পেস্টটা না ও একদম নিতে চায় না, ওই মুখের সামনে লাগিয়ে দিলে চেটে চেটে খেয়ে নেয়।
খাবার পরে দিনে দুবার। ঠিক আছে, এটা দিনে দুবার, বাকি দুটো একবার।
ঠিক আছে, তাহলে খাবারের স্ট্যান্ড।
ঠিক আছে।
স্ট্যান্ড ফ্যান সব ওটার মধ্যে আছে। চোকোকে রেখে চলে আসার ওই মুহূর্তটা আমি নিজেকে সত্যি সামলাতে পারিনি। বাট যাদের কাছে রেখে আসছি তারা আমাকে খুব মানে সান্ত্বনা দিয়েছে যে তাদের কাছে তারা তাদের বেস্টটা দিয়ে ওকে রাখার চেষ্টা করবে। আমাকে বলেছে আপনি এইভাবে মন খারাপ করবেন না। যাই হোক, আমাদের দুজনের মাঝের জায়গাটা ফাঁকা। পড়ার এখন অনেক দেরি তো,
হ্যাঁ এখন দেরি মানে আর আধ ঘন্টা, এক ঘন্টা, মানে আধ ঘন্টা এখনো বসে আছি।
এখনো আধ ঘন্টা তো। আমরা মোটামুটি আমরা মোটামুটি আধ ঘন্টা এখানে বসে আছি অলরেডি। আরো আধ ঘন্টা লেট করতে হবে। চল হেঁটে হেঁটে যাই চল।
হ্যাঁ ওটা বড়টা কোনটা? এই তো এই অটোটা যেরকম লাইন
রিমো, রিমোকে আমি বলেছি যে তুই কি কিছু খাবি? ও নাকি কালকে বেড়াতে যাওয়ার আগে কিচ্ছু খাবে না, মানে কিছু খাবে না মানে বাইরের খাবার খাবে না।
গেলাম তো। কিছু খাবে না তো, কি কথাবার্তা, খাবে না বলবি।
ওই জন্য বিস্কুট কিনে দিয়েছিলাম, খেয়েছে। এখন আবার জল নিতে যাচ্ছে। চোকোকে দিয়ে রিমোর টিউশনে নামিয়ে তারপরে আমি বাড়ি চলে আসবো বাসেই, কারণ ওর সঙ্গে আসতে গেলে দশটা পর্যন্ত আমাকে ওখানে বসে থাকতে হবে। তো সেই জন্য আমি বাসেই বাড়ি চলে আসবো। তো ও আমাদের সঙ্গেই হেঁটে হেঁটে আসছে, বললো মা আমাকে একটা জল কিনে দাও। তো এই দোকানটা থেকে ওকে একটা জল কিনে দেবো, দিলে ও পড়তে চলে যাবে, আর আমরা আমি আর কৌশিক বাসে করে চলে আসবো।
টাটা, ঠিক করে যাও।
টাটা। হ্যাঁ, Bye bye.
Nice to meet you. <laughs>
Main রোডে আসার পরে একদমই বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, খুব সহজেই বাসটা পেয়ে গেছি। আর বাস পেয়ে গেছি ঠিক কথা, বাসে বসে বসে আমি কি করছি দেখো। ওই ক্রেজ, ডগ ক্রেজ যেটা, যেখানে Choco'কে রেখে এসেছি, ও কেমন আছে কি করছে সেই সব আমি চ্যাট করছি ওই সেন্টারের যারা থাকে তাদের সঙ্গে আর কি। তো যাই হোক, আমি আমতলায় চলে এসেছি। তো কালকেরই যেহেতু আমাদের বেরোনোর আছে, তো আমার একটু পি শেপটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যে ফ্র্যাঙ্ক রসে ঢুকেছি, ওখান থেকে পি শেপটা নিয়ে নেব। মোটামুটি চুটুর পুটুর যেসব খাওয়ার জিনিস আর কি, চিপস, বিস্কুট, এটা সেটা যা কিছু সব দিদি নিয়ে নিয়েছে। দিদি আমাকে শুধু বলেছে যে তুমি শুধু চিড়ে ভাজাটা নেবে, কারণ দিদি যেখান থেকে নিয়েছিল সেখানে মনে হয় চিড়ে ভাজা অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য চিড়ে ভাজাটা নিতে পারেনি। তো এই এখন যাওয়ার সময় একটা চিড়ে ভাজার প্যাকেট নিয়ে নেব। দুপুরবেলা লাঞ্চ করেছিলাম বাড়িতে, তারপরে বাইরে আর কিছুই খাইনি। আর এমনিতেই খাচ্ছি না, কারণ যেহেতু কালকে যাওয়া আছে, শরীরটাকে ঠিক রাখতে হবে, আর যা গরম পড়েছে উল্টোপাল্টা খেলেই প্রবলেম হবে। তো তাই আমতলায় নেমে কৌশিককে বললাম একটুখানি লস্যি নিতে, তো ইডলিতে ঢুকেছিলাম, তো ওখান থেকে দুজনে দুটো লস্যি নিলাম, লস্যি খেয়ে আর বাড়ি।
সব থেকে পেনফুল এই সময়টা। যখন থেকে ওকে রাখার কথা হচ্ছে তখন থেকেই এইটাই ভাবছিলাম। যখন থেকে ওকে রাখার কথা হচ্ছে তখন থেকেই এটাই শুধু ভাবছিলাম, যখন বাড়ি আসবো কি করে থাকবো। তোমরাও দেখেছো যখনই ঢুকি কিভাবে
সারাদিন কোনো কারণে যদি বাড়িতে না থাকি, যেই বাড়িতে ফিরি এই জায়গাটায় মানে লাফালাফি ঝাপাঝাপি করতে থাকে। ওকে আগে আদর করতে হবে, তারপরে আমরা ড্রেস ছাড়বো বা হাত পা ধোবো, যাই কিছু করি। আজকে সেটাকে সত্যিই খুব মিস করলাম।
যদিও সেন্টারে ফোন করেছিলাম যেখানে ওকে রেখে এসেছি, তারা বলেছে যে প্রথম দিকে ও খুঁজছিল আমাদেরকে, সেটাই স্বাভাবিক, তারপরে ঠিক হয়ে গেছে। ওখানে নর্মালি ওদের সবার সঙ্গেই ও আছে। আবার রাত্রে ভিডিও কলিং করবো, সারাদিনে দুবার ভিডিও কলিং করা যাবে বলেছে ওরা।